পপকর্ন বাড়িতেই এই রকম ঝটপট ক্রিস্পি পপকর্ন তৈরির রেসিপি শেয়ার করছি আজকের ভিডিওতে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। তো চলুন আর দেরি না করে আপনাদের অনুমতি নিয়ে পুরো ভিডিওটি শুরু করে ফেলছি। এই রকম পপকর্ন তৈরি করার জন্য আমার প্রথমেই প্রয়োজন হবে ভুট্টা। বাজারে বিভিন্ন সাইজের ভুট্টা পাওয়া যায়। আমি এখানে যেই ভুট্টাগুলো নিয়েছি এগুলো একদম রেগুলার সাইজের যে ভুট্টাগুলো থাকে সেগুলো, এগুলোর দানাগুলো অনেকটা মাঝারি আকারের হয়। তো যাই হোক, প্রথমেই ভুট্টার দানাগুলোকে এইভাবে ছাড়িয়ে নেওয়া হয়েছে। এরপর এগুলোকে খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেওয়া হয়েছে। এরপর এটা যখন ভেজা ভেজা অবস্থায় থাকবে তখন দিয়ে দেওয়া হলো সামান্য পরিমাণ লবণ। এরপর লবণ সমেত এই ভুট্টার দানাগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। লবণ এখানে একদমই সামান্য পরিমাণ দেওয়া হয়েছে, যেন খাওয়ার সময় হালকা হালকা একটু নোনতা নোনতা লাগে সেজন্যই। এদিক থেকে চুলার মধ্যে প্যানে তেল দিয়ে দেওয়া হয়েছে। তেলটার পরিমাণ একদমই সামান্য পরিমাণ দেওয়া হয়েছে। আজকে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি চুলায় এই পপকর্ন তৈরির প্রণালী। চাইলে আপনারা কিন্তু পপকর্ন মেকারেও পপকর্নটা তৈরি করে ফেলতে পারেন, কিন্তু চুলার মধ্যে কীভাবে প্যানে এই ভুট্টাটাকে দিয়ে পপকর্নটা খুব ইজিলি তৈরি করা যায় সেই প্রসেসটাই আপনাদের সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করা হচ্ছে। কড়াইয়ের উপর তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এক মুঠো পরিমাণ ভুট্টা সেই তেলের মধ্যে দিয়ে হালকা নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে। এই যে দেখতে পারছেন, হালকা নাড়াচাড়া করে এরপরে এটাকে ঢাকনা দিয়ে দেওয়া হচ্ছে। কিছুক্ষণ অপেক্ষা করার পর এই যে দেখতে পারছেন ভিতর থেকে কিন্তু একটা একটা করে ভুট্টার দানা ফুটতে শুরু করেছে। অবশেষে প্রায় অনেকগুলো ভুট্টার দানাই ফুটে এভাবে পপকর্নে পরিণত হয়েছে। এই যে এরপর আম্মু এগুলো নামিয়ে নিচ্ছে একটি প্লেটের মধ্যে। ঠিক একই প্রসেসে বাদ বাকি ভুট্টাগুলো থেকেও পপকর্ন তৈরি করে নেওয়া হবে। এই যে এই যে এবার আরও এক মুঠো ভুট্টাকে এখানে দেওয়া হবে, সেই জন্য আরও খুবই সামান্য পরিমাণ একটু তেল দেওয়া হলো এবং ঠিক একইভাবে ভুট্টাগুলোকে সেই গরম তেলের মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে দেওয়া হবে। এভাবে সবগুলো ভুট্টা থেকে এই পপকর্নগুলো তৈরি করে ফেলা হবে। তো ঠিক আছে বন্ধুরা, আম্মু তাহলে এই পপকর্নগুলো তৈরি করতে থাক। এখনকার মতো ক্যামেরাটা অফ করছি। সবগুলো তৈরি হওয়ার পর আবারও অন করব, সঙ্গেই থাকুন। এই তো ক্যামেরাটা আবারও অন করলাম, আর এই যে ফাইনালি সমস্ত ভুট্টাগুলো থেকে এই পপকর্নগুলো তৈরি করা হয়ে গিয়েছে। দেখতে পারছেন একদম গরম গরম এবং ক্রিস্পি ক্রিস্পি দারুণ স্বাদের এই পপকর্ন। এই পপকর্নগুলোকে অনেকেই বিট লবণ বা টেস্টিং সল্ট এগুলো দিয়ে খেয়ে থাকে, বাট এখানে কোনো রকমের বিট লবণ বা টেস্টিং সল্ট আমরা ইউজ করব না, যেহেতু এটাকে ভাজার সময় সামান্য পরিমাণ লবণ দেওয়া হয়েছিল, সুতরাং এমনিতেই এটা খেতে দুর্দান্ত লাগবে। আর তাছাড়া বিট লবণ বা টেস্টিং সল্ট এগুলো তো স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো নয়, তাই চেষ্টা করা উচিত সেগুলোকে একটু না খাওয়ারই। আর ভুট্টা তো অনেক স্বাস্থ্যকর একটি খাবার, তো সেই জায়গা থেকে যেহেতু ভুট্টা থেকে পপকর্ন তৈরি করা হয়েছে, নিঃসন্দেহে এটাও ভীষণ স্বাস্থ্যকর একটি খাবার। তাই দিনের যে কোনো সময় আপনার খাদ্য তালিকায় কিন্তু এই পপকর্ন রাখতে পারেন। বিশেষ করে যারা ডায়েট করছেন তাদের জন্য তো এটা ভীষণই ভালো একটা খাবার অপশন। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই ঝটপট বাড়িতেই কিভাবে ভুট্টা থেকে এই রকম ক্রিস্পি ক্রিস্পি পপকর্ন তৈরি করে ফেলা যায় সেই রেসিপি। আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না, যদি এই সমস্ত আরও নিত্য নতুন রেসিপি কিংবা নিত্য নতুন ভিডিও আপনার টাইমলাইনে পেতে চান। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।